আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, যে যেখান থেকেই দেখছেন আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় সকলেই ভালো আছেন। প্যারা হাজিরিন, আমাদের কাছ থেকে খুব দ্রুতই মাহে রমজান বিদায় নিচ্ছে, একেবারে শেষ প্রান্তে এসে পড়েছি আমরা। তো মাহে রমজানে আমরা আমাদের ঈমান, আমাদের তাকওয়াকে উন্নত করার জন্য প্রত্যেকেই আশা করি নিজ নিজ জায়গা থেকে যথাসাধ্য চেষ্টা করেছি। সকল ব্যস্ততাকে ব্যতি রেখে, ব্যস্ততাকে বাদ দিয়ে হলেও ইমানের উপর মেহনত করার চেষ্টা করেছি, আশাবাদী এটাই আমরা আশা করছি। তো মোহতারাম, ঈদের একেবারে নিকটতম সময় চাঁদ রাত হিসেবে শেষ রমজানে আমরা যে রজনীটা পাই ঈদের আগের দিনে, সে বিষয় সম্পর্কে কিছু কথা। আমাদের সমাজের মধ্যে কিছু অপসংস্কৃতি এমনভাবে ছয়লাভ হয়েছে যেটা আমাদের জন্য খুব বেশি লজ্জাজনক এবং মুসলমানদের জন্য এটা দুঃসংবাদ এবং খুব বেশি অনুচিত কাজগুলো হয়ে হয়ে যায় আমাদের দ্বারা। আনন্দের নামে আল্লাহ তাআলা আমাদেরকে যে ঈদ উৎসবের জন্য যে সুন্দর এক আনন্দময় দিন দিয়েছেন, সেটা উদযাপনের জন্য ঈদের আগের দিন রাতের বেলা আমরা যে কাজগুলো করি, মাহে রমজানকে কেন্দ্র করে আমরা যত ইবাদত করেছি, অনেকাংশে অনেকেরই দেখা যায় এত বেশি ফাহেসা, অযথা এবং অশ্লীলতা আর অসভ্যতা আর বেহায়াপনা বেলাল্লাপনা এত বেশি আমরা লিপ্ত হয়ে যাই, গোটা রমজান জুড়ে আমরা যতটুকু সওয়াব নেকি অর্জন করেছি, তাকওয়া অর্জন করেছি, সেটা আমাদের অনেকাংশে বিফলে চলে যায়। কারণ এই এই রাতে উদযাপনের নামে আমাদের সমাজে এত বেশি নষ্টামি আর ভণ্ডামি চালু হয়েছে, রুসুম চালু হয়েছে, যেগুলো থেকে আমাদের অনেক বেশি সচেতন এবং সতর্ক হওয়া উচিত। আমাদের ওই দিনের রাতের ব্যাপারে অনেক বেশি বাশারাত, সুসংবাদ রয়েছে। ওই দিন যদি একজন মুসলমান আসলেই উদযাপন করতে হয় ইবাদতের মাধ্যমে, যে রব্বুল আলামিন এত মহিমান্বিত আমাদেরকে মাস দিয়েছেন, মাহে রমজান দিয়েছেন, কোরআন নাজিলের মাসের মতো গুরুত্বপূর্ণ মাস পেয়েছি। এবং আল্লাহ তাআলা কোরআনেও বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। তো মোহতারাম, এই এই রমজানকে আল্লাহ তাআলা আমাদেরকে যে জন্য দিয়েছেন, পরিশুদ্ধ হওয়ার জন্য, কোরআনময় জীবন গড়ার জন্য, সে মাস মেহনত করে ঈদের আগের দিন আমরা এত বেশি সমাজের মানুষকে, পশু পাখিকে, অন্যান্য মানুষকে, প্রাণীকে আমরা কষ্ট দিই, যেটা আমাদের আমলের খাতায় অনেক বেশি গুনাহ চলে আসে। তো এই এই ধরনের আমি বিস্তারিত বলতে চাচ্ছি না, আমাদের সকলেরই জানা আছে যে উদযাপনের নামে আমরা যে যে নোংরামিগুলো, যে নষ্টামিগুলো আমাদের সমাজে প্রচলিত আছে, আমরা যারা অভিভাবক আছি আমাদের উচিত আমাদের সন্তানদের লাগাম টানা, তাদেরকে বোঝানো যে আনন্দ করতে হবে, কিন্তু সেটারও সুন্নাহ তরিকা রয়েছে। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও তো চাঁদ রাত চলতো, তো সে সময় সাহাবা একরাম এবং শিশু বাচ্চারা এবং বাচ্চা নামের ইয়াং যে জেনারেশন, যারা দাবি করে এখনও ছোট, যারা এই ছোট মানুষের দাবিদার হয়ে যেরকম অসভ্যতা সমাজের মধ্যে করে, তাদেরকে বোঝানো, দাওয়াত দেওয়া এবং সংশোধন করে দেওয়া যে এভাবে নয়, অন্য সুন্নাহ পদ্ধতিতে আমাদেরকে এই এই রাতগুলো, এই রজনীটা উদযাপন করতে হবে। তাহলে আমাদের রমজান আমাদের জন্য ফলপ্রসূ হবে এবং পরবর্তী ঈদের দিন আমাদের জন্য আনন্দদায়ক হবে এবং মুসলমানদের জন্য মুক্তিকামী একটি রজনী এবং মুক্তির একটা দিন হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এ বিষয়গুলো পরিপূর্ণ বুঝে তার উপর আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।